ধান পা দাও, হ্যাঁ। আসসালামু আলাইকুম। আমার ছোট মেয়ে জান্নাত, যাও ওদিক, যাও ওদিক, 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 হ্যাঁ ওদিক পা দাও, ধান পা দাও তুমি আগে, হ্যাঁ আইসেন, হ্যাঁ হ্যাঁ সুন্দর হচ্ছে বাবা, হ্যাঁ thank you. আমার ছোট মেয়ে ফাতেমা বিনতে আমিনুল ধান পা দেওয়া শিখছে, খুবই সুন্দরভাবে পা দিচ্ছে। হ্যাঁ বাবা সুন্দর হচ্ছে, তুমি দাও। হ্যাঁ হ্যাঁ ঈশান সব শিখে আছে। হ্যাঁ এদিকে এদিক তাকাও, এদিক তাকাও বাবা, যাও। এই বাবা।
ভর্তা আগলা কি আছে?
ওই।
বহুত।